কি জানো তুমি অন্ধকারে রয়েছো? সদা সর্বদা তোমার ক্ষতি করার চেষ্টা চলছে। তোমার চারপাশে এক পর্দা তৈরি করা হয়েছে আর তুমি রয়েছো সেই পর্দার আড়ালে। মুখোশ পরে রয়েছে তোমার আপনজনেরাই। তুমি যাদেরকে এতটা ভালোবাসা দিয়েছ তারা তোমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা তোমাকে ধ্বংস করতে চায়, তারা তোমাকে শেষ করতে চায়। তবে মৃত্যু নয়, তারা চায় তোমাকে মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে দুর্বল করতে। এটাই তাদের জীবনের আনন্দ। আর তুমি যে এতটা সৎ, তুমি তো তাদের এই চক্রান্ত বুঝতেও পারো না। এই চক্রান্তের দ্বারা তোমাকে ফাঁসানোর চেষ্টা চলছে। তুমি জানলে অবাক হবে, তারা তোমাকে বড় কোনো সমস্যার সম্মুখীন করতে চায়, কোনো না কোনোভাবে তোমাকে ফাঁসিয়ে দিতে চায়, যাতে তোমার সম্মান হানি হয়। তারা সর্বদাই চেষ্টা করছে কিভাবে তোমার সম্মান হানি করবে। আর তুমি তো বুঝে উঠতে পারছো না। তোমার সরলতা, তোমার ভালো মানুষের ফলে সুযোগ নিচ্ছে বা আশেপাশের মানুষজন। তাই এখন সময় এসেছে। ঈশ্বর অনেক দিন চুপ করে সবটা দেখেছেন। তিনি দেখতে চেয়েছেন তুমি কতটা ধৈর্য রাখতে পারো, তুমি তোমার আঘাতের বিরুদ্ধে কোনো প্রত্যাঘাত আনো কিনা। তুমি তো কোনো প্রত্যাঘাত আনোনি, তুমি কিছুই অনুভবই করতে পারছো না কেন এমন ঘটছে। তবে ঈশ্বর তোমাকে মাঝে মাঝে ইঙ্গিত দিয়েছেন, universe তোমাকে বোঝাতে চেয়েছেন তারা কারা। তুমি উপলব্ধি করেও যেন অন্ধকার জগতে বাস করছো। এখন সময় এসেছে, অনেক ভালো মানুষ হয়েছিলে, তোমাকে খারাপ হওয়ার কোনো রকম বার্তা নেই। শুধুমাত্র এটাই বলার কথা, তুমি নিজের অন্তরাত্মার শক্তিকে নষ্ট করো না, তুমি উঠে দাঁড়ানোর শক্তি বজায় রাখো। যারা তোমার সাথে এমন আচরণ করছে, তুমি যখন উপলব্ধি করবে তারা কারা, তুমি অনুভব করবে, তুমি বুঝতে পারবে, তুমি নিজেকে কিছুটা স্বতন্ত্র করে নাও। তুমি ঈশ্বরের ধ্যান জ্ঞানে মগ্ন হয়ে যাও, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো আর নিজের কর্ম করে যাও। তোমার জীবনে যে সকল বাধা বিপত্তি, তুমি কি জানো সেই বাধার কারণ শুধুমাত্র তারাই। তোমার মন ভেঙে দেওয়া, বারবার নেতিবাচক বিভিন্ন রকম চিন্তা, নেতিবাচকতা তোমার জীবনে এনে তোমার জীবনকে থমকে দাঁড় করিয়ে দেওয়া, কিছুই সম্ভব হবে না। কারণ তুমি যে ঈশ্বরে বিশ্বাসী, তুমি যে ঈশ্বর জ্ঞানে মগ্ন থাকো, তুমি যে ঈশ্বর চিন্তায় তোমার জীবন উৎসর্গ করেছো, তুমি জানো, যারা মহাবিশ্বকে ভালোবাসেন, যারা universe বা এই প্রকৃতির সন্তান নিজেকে মনে করে, তারা প্রকৃতিকে ভালোবাসে আর এই মহাবিশ্ব তাদেরকে ভালোবাসেন। তুমি এমন একজন ব্যক্তি যার জীবনে নানান সমস্যা আসা সত্ত্বেও সে কখনো ঈশ্বরকে দায়ী করে না, সে নিজের ভাগ্যকে দায়ী করে। ভাগ্য বলে কিছু হয় না, কর্মের দ্বারাই ভাগ্য নিয়ন্ত্রিত হয়। তুমি যতটা যেমন কর্ম করবে এই প্রকৃতিতে ঠিক ততটাই তুমি পাবে। তারা তোমাকে এমনভাবে ফাঁসানোর চেষ্টা করছে যাতে এই সমাজে তোমার সম্মান হানি হয়। আর এমন পর্যায়ে গিয়ে তারা এটাও চায় যে তুমি কাউকে মুখ দেখাতে না পারো। তারা তোমার মাথাটা নিচু করতে চায় সকলের সামনে। ঈশ্বর নিজেও অবাক, মানুষ মানুষের ক্ষতি করে কি পায়? সত্যি এই পৃথিবী বড়ই অদ্ভুত। তুমি যেমন কর্ম করবে তুমি তেমন ফল পাবে। তুমি চিন্তা করো না, যারা এমনটা করছে সময়ের সাথে সাথে তারাও তার শাস্তি পাবে। তবে তুমি শাস্তিটা নিজে দেওয়ার চিন্তা করো না, সম্পূর্ণটা তার ওপর ছেড়ে দাও। universe বা মহাবিশ্ব কাউকে ছাড়ে না। যে যেমন কর্ম করে সে তার ফল সঠিক সময়ে ঠিক পায়। তুমি হয়তো ভাবছো, মানুষ আমার সাথে এতদিন ধরে খারাপ আচরণ করছে, কই তাদের তো খারাপ হচ্ছে না। নিশ্চয়ই হবে, তুমি ধৈর্য রাখো, তুমি সময়ের ওপর সবটা ছাড়ো, কারণ সময় না আসার আগে পর্যন্ত তুমি চাইলেও তার কোনো ক্ষতি হবে না। নিজেকে এমন তৈরি করো যে তোমার ক্ষতি করছে জানা সত্ত্বেও তুমি তাদের ক্ষতি চাইবে না। নিজেকে এমন তৈরি করো তুমি ঈশ্বরকেও বলবে না তাদের শাস্তি দাও। তুমি নিজের ক্ষতি হচ্ছে জানা সত্ত্বেও ঈশ্বরের কাছে অন্যের ক্ষতি কামনা করবে না। তুমি ঈশ্বরের কাছে নিজের জন্য ভাবো, নিজের কথা বলো, নিজের পরিবারের কথা বলো, নিজের সন্তানদের কথা বলো, নিজের মাতা পিতার কথা বলো, সুস্থতা চাও, সকলের ভালো থাকার কামনা করো। তুমি দেখো, তোমার এই ভালো গুণ তোমার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের জবাব দেবেন ঈশ্বর। যারা তোমার সাথে এমনটা করেছে তারা প্রত্যেকেই তাদের শাস্তিটা পাবে। শুধুমাত্র তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ সময় বড়ই অদ্ভুত। সময় না আসা পর্যন্ত কোনো কিছুই হয় না। তাই এখন ঈশ্বর তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, আমার প্রিয় সন্তান, তুমি ভেঙে পড়ো না, তুমি উঠে দাঁড়াও। ইতিমধ্যেই তোমার সাথে যা যা ঘটেছে তার জন্য আমি ব্যথিত। তোমাকে আমি শক্তি প্রদান করছি, তুমি এই শক্তির দ্বারা এই পৃথিবীতে সংগ্রাম করে বাঁচবে। কারণ এ সংগ্রাম সেই সংগ্রাম নয়, এই সংগ্রাম হবে তোমার নিজের বেঁচে থাকার লড়াই, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই, নিজেকে সাফল্যের চূড়ায় পৌঁছানোর লড়াই। সাফল্যের সিঁড়িগুলো দুহাত ভরে তোমাকে ডাকছে, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে আছে। সেই আলোর জ্যোতি তোমার জীবনে আসবে এমন এক আলো নিয়ে যে তোমার গোটা জীবনটাই আলোকিত করে তুলবে। সেখানে আর কোনো অন্ধকার থাকবে না। তুমি তোমার জীবনের সকল অন্ধকারকে দূর করতে সক্ষম হবে, আলোর দিশা খুঁজে পাবে। ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনে যা কিছু ঘটবে তা যেন এক নতুন অধ্যায়। তুমি অনুভব করবে নতুন শক্তিকে, তুমি অনুভব করবে ঈশ্বরের আশীর্বাদকে। তুমি দেখবে তোমার আটকে থাকা কাজগুলো নিমেষের মধ্যে হয়ে যাচ্ছে। তোমার জীবন যে অন্ধকারাচ্ছন্ন জগতের দিকে তলিয়ে যাচ্ছিল, সেখান থেকে তুমি উঠে গেছো। তোমার মধ্যে এক অদ্ভুত শক্তি তুমি পাচ্ছ। কোথা থেকে পাচ্ছ? ঈশ্বরের কাছ থেকে। আর এই অদ্ভুত শক্তি তোমাকে সংগ্রামের মাধ্যমে জীবনে বেঁচে থাকার শক্তি যোগাচ্ছে, সাফল্যে তোমাকে সহায়তা করছে, প্রত্যেকটা পদক্ষেপে তোমার অগ্রগতি চাইছে। তুমি পেছন ফিরে তাকিয়ে দেখো, শুধুই ধুধু অন্ধকার, আর সামনের দিকে এগিয়ে হাঁটো, দেখো আলো আর আলো। ঘটে গেছে, যা হয়ে গেছে তাকে ভুলে যাও। জানি ভোলা বড় কঠিন, মনে আসবেই, তবুও যতটা সম্ভব নেতিবাচকতাকে বর্জন করো আর এমনভাবে ভাবো আগামী দিনে যা ঘটবে সব ভালো ঘটবে, যা ঘটছে সব ভালো ঘটছে। ঈশ্বর তোমার জীবনে খারাপ কিছু ঘটাতে পারেন না। যা কিছু তার চিন্তা পরিকল্পনা তা শুধু তোমার ভালোর জন্য। তাই তার প্রতি কৃতজ্ঞতাটা অন্তত বজায় রেখো। মহাবিশ্বের এই বার্তা অবহেলা করো না। এই বার্তাকে তুমি যতটা সম্ভব অপরকে দেখার সুযোগ করে দাও। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।